এই দেখেন ভাইয়া, আমরা খাইতেও পারবো ভাই। দেখেন, এই দেখেন হিটটা লাল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, এই যে এই হচ্ছে,
এই যে হিটটি আপনি কি আপনার খাবারটা আপনি হবে এখানে গরম হবে না, কিচ্ছু হবে না, শুধু টিউবটা গরম হবে। এইটাতে আপনি যেটা আপনি বাইশশো ওয়াটের ভাই, এটা আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি করতে পারবেন ভাই।
হ্যাঁ
এটা আপনি গরুও করতে পারবেন, আপনি মুরগিও করতে পারবেন, খাসিও করতে পারবেন, মাছ একটা ফ্রাইও করতে পারবেন এগুলো দিয়ে।
ঠিক আছে,
এটা ছয়টা স্টিক থাকবে, ছয়টা স্টিক থাকবে, ধোয়া নাই, কালি নাই, কিচ্ছু লাগবে না, গ্যাসও লাগবে না।
ছয়টা স্টিক থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা ভিআইপি বাজারে চলে আসি। আর এই এটা লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায়। তো ভিআইপি বাজার মানেই কিন্তু নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে আমাদের সামনে। তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন কিছু আইটেম আমরা দেখাবো। আজকে দেখাবো আপনার এগুলা ভাই কি করার মেশিন,
এটা ভাই বারবিকিউ, সামনে কুরবানি আসে, এটা একদম বারবিকিউ করতে পারবেন এগুলো দিয়ে ভাই।
বিবিকিউ বারবিকিউ এগুলা করতে পারবে।
বারবিকিউ, তারপর সাসলিক, এগুলো সব কিছু করতে পারবেন
আচ্ছা, তো এই সঞ্জু ভাই কিন্তু বলেই দিল যে এগুলা দিয়ে বারবিকিউ, বিবিকিউ, সাসলিক এইগুলা করতে পারবেন। আর এগুলা হচ্ছে আপনারা প্রফেশনালি করতে পারবেন, তার পাশাপাশি বাসায় কিনে নিয়েও আপনি পার্সোনালি ইউজ করতে পারবেন।
ভাই। এটি একদম কয়লা লাগবে না ভাই, কয়লা কয়লা লাগবে না।
কয়লা লাগবে না।
আপনি বাসা বাড়িতে যদি করেন এরকম কয়লা লাগে, কয়লাতে ধোঁয়াটা বেড়ে যায় ভাই। একদম কোনো ধোঁয়া নাই, কালি নাই, কিচ্ছু লাগবে না, গ্যাসও লাগবে না।
আচ্ছা আচ্ছা, বন্ধ ঘরে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের ধোঁয়া হবে না।
একদম টেবিলে বসে আপনি ইউজ করতে পারবেন ভাই, টেবিলে বসেই আপনি ইউজ করতে পারবেন।
ইলেকট্রিক।
এটা ইলেকট্রিক মাধ্যমে হবে।
আচ্ছা, কোনটা কত সাইজ?
এটা হলো আপনার দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট।
দুই হাজার ওয়াট,
এটা আছে আপনার বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট। আচ্ছা,
I IPL trophy যেটা, এটা আছে আপনার এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট। এটা সাসলিক করার জন্য না?
এটা সাসলিক করার জন্য ভাইয়া।
ওই কাটা কয়টা থাকে?
এটা ছয়টা স্টিক থাকবে, ছয়টা স্টিক থাকবে।
ছয়টা স্টিক থাকে।
এটা মুভি,
আচ্ছা ভাই, এই যে ভিতরের যে লাইট বাল্বগুলো কেটে গেলে আবার পাওয়া যায় না?
এই কাজটা লাইটটা কেটে যা, এটা লাইটটা পাওয়া যায় ভাই, পাওয়া যায়।
হুম, পাওয়া যায় না।
আর
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিও তো আমরা সবই জানবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমাদের সাথে থাকেন পুরো ভিডিও জুড়ে, আর আকর্ষণ তো থাকবে অবশ্যই।
এই দেখেন আপনি এখানে আমি সাসলিক করে দেখাবো ভাইয়া, এই করে দেখাবো ভাই।
ভাই এটা কি আজকে করে দেখাবেন? তো দিয়ে দেন, দিয়ে দেন, হইতে থাক,
এই দেখেন কত সময় লাগে ভাই, অল্প সময় তো এটা করতে পারবেন ভাই।
আমরা দেখাই আর কথা বলি।
এই দেখেন, দেখেন,
ওকে, তো এই যে দেখেন, এইভাবে যদি আপনি বাসায় বানান তাহলে কিন্তু যে বাইরে হোটেলে যায় যে আপনি খাবেন সেগুলো কিন্তু স্বাস্থ্যকর হবে না। আপনি যে জীবিত মুরগি না মৃত মুরগি আপনি বুঝতেই পারবেন না। কিন্তু আপনি বাসায় যদি করে খান, এরকম একটা ডিভাইস যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনি এরকম সাসলিক করতে পারবেন। ভাই ফিশ ফ্রাই করা যাবে না?
হ্যাঁ একদম ফিশও করতে পারবেন ভাইয়া।
তারপরে কুরবানি তো চলেই আসে, বিফ গরু বিফ করতে পারবে।
হ্যাঁ কুরবানি তো বিপ করতে পারবেন ভাইয়া। এখানে ভাই মেন কথা জানেন ভাই, যারা গরু করা দরকার গরু করতে পারে, আমি তো গরু করতে পারি না ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এটা আপনি গরুও করতে পারবেন, আপনি মুরগিও করতে পারবেন, খাসিও করতে পারবেন, মাছ একটা ফ্রাইও করতে পারবেন এগুলো দিয়ে।
আচ্ছা মাছও ফ্রাই করা যাবে।
মাছও ফ্রাই করতে পারবেন, আপনি চিংড়ি করতে পারবেন, সব কিছু করতে পারবেন এটা দিয়ে।
ভাই হ্যাঁ, টাইম কতটুকু লাগতে পারে?
এইটাতে আপনি যেটা আপনি বাইশশো ওয়াটের ভাই, এটা আপনি দশ থেকে পনেরো মিনিট আপনি করতে পারবেন ভাই।
হ্যাঁ
এটা এই যে এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কিভাবে ইউজ করতেছেন আপনি একটু দেখান তো।
আপনার টাইমটা আপনি দেখাচ্ছি ভাই, এই যে দেখেন এখানে পাওয়ার বাটন আছে, দেখেন
ও ভাই, এটা সুকানি ব্র্যান্ডের।
সুকানি ব্র্যান্ডের ভাই। এটা প্রোডাক্ট হলো অরিজিনাল জার্মানি একটা প্রোডাক্ট, ঠিক আছে, জার্মানি একটা প্রোডাক্ট।
আচ্ছা ওকে, হুম।
এই দেখেন শোকা নেবে, দেখেন এখন শোকা নেবেন, এই যে পাওয়ার আসে লাইট, এটা অফ, এই লাইটটা দিলে এটা কমানো বাড়ানো যাবে।
আচ্ছা, ওইটা দিয়ে কি কমানো বাড়ানো যায়?
এটা গ্যাসের চুলার মতন ভাই।
মানে যে গ্যাসের চুলার মতো?
এটা অফ,
আচ্ছা, তাইলে আপনার এইটা বানানোর জন্য আপনি মানে প্রথম অবস্থায় কিভাবে বাড়ায় দেন না কমায় দেন, কিভাবে
প্রথম অবস্থা একটু বাড়াই দিতে হবে ভাইয়া, বাড়াই দেবেন।
বাড়ায় দিবেন? তারপরে
এটা হয়ে গেলে আস্তে আস্তে কমাই দিতে পারবেন, এটা কমাই দিতে পারবেন, সেম গ্যাসের চুলার মতন।
হয়ে গেলে আস্তে আস্তে কমায় দিতে পারবে। কোনো রকম স্মোক মানে ধোঁয়া হবে না।
কোনো ধোয়া হবে, দেখেন আপনার হচ্ছে কোনো ধোয়া হবে না এটা
না, এখন পর্যন্ত ধোঁয়া পাইনি। আচ্ছা, অনেক তো হিট, হিট তো উপর পর্যন্ত চলে আসছে।
ভাই। এটা অনেক দূরত্ব হয় ভাইয়া। শুধু আপনি এখানে আপনাদের সাসলিক দিচ্ছি, সাসলিক না, আপনি কাবাব করেন, জালি কাবাব করেন, সব কিছুই করতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, আজ তো মুরগি দিয়ে গ্রিল করা যাবে না?
হ্যাঁ, আস্তা মুরগিও করতে পারবেন এটা, হ্যাঁ পাখিও করতে পারবেন এটা।
ছোট ছোট পাখি। আচ্ছা
এটা আপনি আলাদা ধরনের যত খাবার আছে ভাই, সব ধরনের খাবার এটা করা যাবে।
ঠিক আছে, এখন এটা করার পরে আপনার ওয়াশ করবে কিভাবে? মানে ওয়াশ করাটা ইজি না কঠিন?
এটা ওয়াশ করার হবে ইজি ভাইয়া।
আচ্ছা, এটা ধরলেই হবে, এটা একটু দেখাই দিন।
এখানে ধরবেন, এই যে সিস্টেম দেওয়া আছে এটা, এই যে ভাই ওয়াশ করার জন্য সিস্টেম।
এটা ও মানে এইভাবে সব পার্ট খোলা যায়।
হ্যাঁ, সব পার্ট খোলা যাবে এটা।
আচ্ছা ঠিক আছে।
এটা কয়েলটা আপনি ওয়াশ করতে পারবেন, শুধু একটা মুছা দিলেই হবে।
আচ্ছা, কয়েলটা মোছা দিলেই হবে।
এখানে তেল পড়ার জন্য একটা কন্টেনার আছে, টেনে থাকবে এটা।
নিচে ট্রে থাকবে একটা, না?
হ্যাঁ,
আচ্ছা, ওইটা ট্রে কই? আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে দুইটা দেখাচ্ছি। এইটা হচ্ছে বাইশশো ওয়াটের সুকানি ব্র্যান্ডের।
এই দেখেন হয়ে গেছে, দেখেন এই দেখেন ভাই কয় মিনিট করেছে আপনি, দশ থেকে পনেরো মিনিট দেখেন হয়ে গেছে, দেখেন কাছাকাছি আসছে পড়ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে কালার চলে আসতেছে।
এই দেখেন
ওকে,
আপনি ধরুন আমি এটা দিয়েছি সাসলিক দিয়ে করতে পারবেন, তার আপনার ধরুন আপনি একটা মুনি আনা মুরগি দিয়েও করতে পারবেন, একটা একটা রোস্টও করতে পারবেন।
আচ্ছা ওকে, তো সবই দেখাইতেছি। এটা দুই হাজার ওয়াটের। এখন সাসলিক সম্পর্কে কিছু বলি যে এটা
সাসলিক করতে পারবেন, মাংস ঢুকাই ভাইয়া, ধরুন আমরা এখানে মাংস ঢুকাই দিয়ে আপনি এখানে করতে পারবেন এটা।
হুম হুম
এটা আপনি এলইডি লাইট জ্বলবে একটা ভাইয়া, লাইটটা জ্বলবে, এটা থেকে আপনি হিট হবে, এটা এটা ঘুরবে, অটোমেটিক ঘুরবে ভাইয়া।
আচ্ছা, এলইডি লাইট জ্বলবে, ওইটা থেকে হিট হবে। ভাই এটা কি ঘুরে নাকি? এটা অটোমেটিক ঘুরবে না? আচ্ছা, একটু লাইন দেন তো দেখি কেমন।
এই দেখেন অটো ঘুরবে, এটা
ও, এই যে ঘুরছে।
এটা ঘুরছে গুলো অটো ঘুরছে ভাইয়া।
হুম, মানে ওই যে আমরা বড় বড় দোকানে দেখি যে গ্রিলগুলা ঘুরতেই থাকে।
ওদের আপনি শর্মা খান না ভাই, একটা শর্মা দেবে ঘুরতে থাকে না ভাই, সেম সেম শর্মার মতন এটা ঘুরবে ভাইয়া।
হ্যাঁ, শর্মা ঘুরতেই থাকে অটোমেটিক। আচ্ছা
ধরুন রুটি আপনি সাথে রাখবেন, মাংসটা কাটতে কাটতে আপনি শর্মাতে করতে পারবেন এটা ভাইয়া।
ভাই, তাহলে তো মানে হোটেলে এখন বাসায় চলে আসছে,
ভাই হোটেল লাগবে না, আপনি ধরেন একটা ছাদে বন্ধু বান্ধব মিলে আড্ডা মিলে আপনি ছাদে করতে পারবেন ভাইয়া, যে কোনো জায়গায় নিয়ে আপনি ইউজ করতে পারবেন এটা।
ব্যাগে করে কোথাও নিয়ে যাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। তো আমরা এইগুলো সম্পর্কে আরো একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন।
এই দেখেন শুধু আপনি টিউবটা গরম গরম হবে ভাইয়া, এছাড়া কোনোটাই গরম হবে না। এখানে গরম হবে না কিচ্ছু হবে না, শুধু টিউবটা গরম হবে।
টিউবটা গরম হবে না
টিউবটার মাধ্যমে আপনি যে খাবারটা দিবেন, সাসলিকটা দিবেন, সাসলিকটার সাথে খাবারটা গরম হবে। এটা
ভাই? এমনি কারেন্টের কারণে কোনো ধরনের ঝুঁকি টুকি নাই তো?
কোনো কারেন্টে কোনো ভয় নেই, এখানে যা দিবেন খালি পায়ে ইউজ করবেন, কিচ্ছু হবে না, কোনো ভয় নেই ভাইয়া।
আচ্ছা, ওয়ারেন্টি থাকবে?
হ্যাঁ ওয়ারেন্টি আছে ভাইয়া, এটা থাকবে আপনি এক বছর ফুল গ্যারান্টি থাকবে।
কোনটার কত দিনের ওয়ারেন্টি?
কয়েলটা যদি কেটে যায় এক বছর ভিতরে কোম্পানি নতুন দিবে, আর পাঁচ বছরের সার্ভিসটা ফ্রি দিবে।
ওকে, আচ্ছা, আর এটা
এটা সেমই থাকবে, এক বছর কয়েল গ্যারান্টি থাকবে। এটা এক বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, এক বছর কয়েল গ্যারান্টি।
এটা ওয়াট হবে দুই হাজার ওয়াট।
আচ্ছা, তারপরে এটা, এটা
আর এটা সুকানি ব্যান্ডটা, এটা ওয়াট হলো বাইশশো ওয়াট।
হ্যাঁ বাইশশো ওয়াট,
এটা আপনি এক বছর ফুল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে, সার্ভিস ফ্রি থাকবে।
পাঁচ বছর সার্ভিস ফ্রি থাকবে। আচ্ছা, এই যে দেখেন ওনাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে।
অ্যাভেলেবেল আছে আমাদের প্রোডাক্টটা দেখেন
কোরবানি ঈদ উপলক্ষে ভাই ডিসকাউন্ট দিবেন নাকি?
ভাই। আজকে ডিসকাউন্ট অফারটা থাকবে ভাই, ধামাকা তো ধামাকা অফার থাকবে।
আচ্ছা, যারা আমাদের ভিডিওটা ইউটিউব অথবা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন, কারণ এরকম ইউনিক প্রোডাক্ট কিন্তু আপনি সব ধরনের দোকানে কিন্তু পাবেন না, এগুলো ইউনিক কালেকশন।
এই দেখেন, ধরেন আপনার বাজার থেকে এই সাসলিকটা কিনতে যান, আপনি কি মরা মুরগি দিচ্ছেন না জাতা মুরগি দিচ্ছেন আপনি জানেন না ভাই। আপনার বাসা বইতে
তারপরে আবার দামও তো অনেক বেশি, এইটুকু একটা সাসলিক কিনা খাইতে গেলে দেড়শো টাকা লাগে, দেড়শো মিনিমাম।
কত ভাই ভালো লাগবে, তিনশো টাকা লাগে ভাই, তিনশো টাকা।
ওই তো ধরেন আপনি দেড়শো তিনশো টাকা লাগে।
আপনি যদি একটা মুরগিতে দুশো টাকা দুশো বিশ টাকা কিনে থাকেন, আপনি বাসা বানাতে পারবেন দশ পনেরোটা ভাইয়া, একদম ফ্রেশ খাবার পাইতেছেন।
এই যে দেখেন কতগুলা।
এটা
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে অথেন্টিক খাবেন। আর ভাই টেস্টটা কেমন থাকবে?
অত
যেহেতু কয়লার চেতে আপনি ইলেকট্রিক দিচ্ছেন, টেস্ট কেমন থাকবে?
টেস্টটা ভালো থাকবে ভাইয়া।
টেস্ট ভালো থাকবে?
আপনি কলার থেকে একশো পার্সেন্ট।
আপনি বানায় খাইছেন?
হ্যাঁ, একটু আমি একটা লাইব্রেরি বানিয়ে খাওয়াইছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একটু আগে লাইভ দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো আমরা তারপরে একে ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। তো আমরা আজকে প্রাইস জানাবো এখন, দেখি প্রাইসে কত পরিমাণ ডিসকাউন্ট থাকছে ভিআইপি বাজার থেকে। আজকে আমি ভিআইপি বাজারে আছি, অ্যাড্রেসটা একটু দেখাই দিই। ভিআইপি বাজার, শপ নম্বর একশো আঠাশ, একশো উনত্রিশ, বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলা, Newmarket, Dhaka. তিনটা ফোন নাম্বার দেওয়া আছে।
এই দেখেন ভাই মুরগিটা দেখেন, এই দেখেন, আপনি বলুন দশ, এই দেখেন হয়ে গেছে আপনার, দেখছেন একদম কাছাকাছি এসে পড়ছে ভাই।
হুম, কালার আসছে। আচ্ছা, হয়ে গেছে, ঠিক আছে, ওকে। তো এটা কত মিনিট জানি বলছিলেন? পনেরো মিনিট।
আপনি পনেরো মিনিট ভাইয়া,
আচ্ছা, মনে হয় পনেরো মিনিটে হয়ে যাবে। আচ্ছা, দুই এক মিনিট বেশি, এটা আপনার স্বাদের উপর নির্ভর করবে। ওকে, তো ভাই প্রাইস কোনটা থেকে বলবেন? সাসলিকটা বলেন।
বা সাসলিকটা ভাইয়া আইপিএল তো ফেলে।
ও, এটা তো লাল হয়ে গেছে।
এই দেখেন হিটটা লাল হয়ে গেছে ভাইয়া।
আচ্ছা, এই যে এই হচ্ছে।
এই যে হিটটি আপনার কি আপনার খাবারটা আপনি হবে।
আচ্ছা, ওকে। তো ভাই প্রাইস কত এটা সাসলিক?
সাসলিক মার্কেট প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো টাকা ভাই।
হুম,
আমরা এই কুরবানি একটা অফার দেবো সাত দিনে, কুরবানি চার নাইট পর্যন্ত একটা অফারটা থাকবে। এটা মার্কেটের প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো, আমরা দেবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, অনেক বড় সাইজের কিন্তু এই সাসলিক মেশিনটা, অনেকটুকু বড় সাইজের।
ছয় স্টিকের ভাই এটা
আচ্ছা, ছয় স্টিকের দিয়ে তো অনেকটুকু বানাইতে পারবে।
অনেক ভাই। আর এটা আছে,
আচ্ছা, আর ভাই এটাতে সাসলিক বানাইতে কতটুকু সময় লাগবে?
এটা আপনার তেরো মিনিট লাগবে ভাইয়া। এটা দেখেন আমি মুখে বলবো না ভাই, এই দেখেন আপনার কত মিনিট লাগবে, আপনি পনেরো থেকে আপনার দশ থেকে পনেরো মিনিট লাগবে।
আচ্ছা,
দেখেন লেখা আছে ভাই
এই যে এক হাজার ওয়াটে।
এক হাজার ওয়াট, দশ থেকে পনেরো মিনিট আপনার সাসপেক্টটা হয়ে যাবে আপনার ছয়টা একসাথে।
ওকে ভাই, এটার প্রাইসটা কত রাখবেন?
মার্কেট প্রাইস তিন হাজার আটশো, আমরা দেবো এটা তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাই কয় দিনের অফার দিচ্ছেন এটা?
এটা দেবো এক সপ্তাহ, চার নাইট পর্যন্ত অফারটা থাকবে ভাই, ঈদ পর্যন্ত অফারটা থাকবে ভাই।
ঈদ পর্যন্ত দিয়ে দেন, চার নাইট পর্যন্ত। আচ্ছা ওকে, তো আপনারা এটা তিন হাজার টাকা হলে কিনে নিতে পারবেন।
এটা তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এ ও ভাই এটা তো প্রায় রান্না হয়ে গেছে, একটু আগে তো দিলেন।
আর এটা হলো, হ্যাঁ দেখেন ভাই কালারটা দেখছেন, এই দেখেন ভাইয়া আমরা খাইতেও পারবো ভাই। দেখেন
দেখেন
কত সময় লাগছে ভাই?
না, সুন্দর আছে, অনেক কাজের জিনিস।
আপনার মনে হয় সাত মিনিট হয়নি ভাই, অল্প সময় অতিক্রম হয়ে গেছে ভাই।
হ্যাঁ, আমি ছয় সাত মিনিট থেকে ভিডিও করছি। ওকে, তো এটার প্রাইসটা কত রাখবেন?
এটা মার্কেট প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো টাকা। আমরা এক সপ্তাহে একটা অফার দেবো কুরবানির উপলক্ষে, এটা মার্কেটে দিব আপনার চার হাজার তিনশো টাকা ভাই, চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা। আচ্ছা,
তাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাইয়া।
ওকে, তো এটা চার হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন, আর ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে।
এই এখানে একটা ভলিউম আছে ভাই, হিট বাড়ানো কমানোর সিস্টেম আছে এগুলি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পারলাম। তো আজকে আমরা ইউনিক কিছু আইটেম দেখালাম ভিআইপি বাজার থেকে। ভিআইপি বাজার মানেই কিন্তু ইউনিক প্রোডাক্টসের কালেকশন। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা তিনটা আইটেম দেখালাম, সাসলিক করার মেশিন, তারপর এটা নন ব্র্যান্ডের একটা আপনার যে কি বলে কাবাব করার মেশিন, তারপরে এটা হচ্ছে আপনার বারবিকিউ বিবিকিউ করার সুকানি ব্র্যান্ডের একটা মেশিন।
কাবাব কাবাব মেশিন ভাইয়া।
সবগুলো প্রাইস জানাইছি, আপনার রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন ভাই, আপনি সাসলিক বলও করতে পারবেন, চাপ করতে পারবেন, এটাতে সব আছে। আপনি আল্লাহ দুনিয়ার যত খাবার আছে সব কিছু করতে পারবেন। সার্বিক কুরবানি আসছে ভাই, অবশ্যই আপনি বন্ধু বান্ধব একটা পার্টি করবেন, এই পার্টি করার জন্য এই বারবিকিউটা নেওয়া আমরা নিয়ে আসছি ভাইয়া বাজারে।
ওকে, তো আমাদের নেক্সট ভিডিও থাকবে নতুন কোনো আইটেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।